আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের কাঙ্ক্ষিত মেহমান মাওলানা আবরারুল হক আসিফ সাহেব, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি তার সুললিত কণ্ঠে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন। এর মধ্যে আমাদের অত্র প্রতিষ্ঠানের পঁচিশ জন শিক্ষার্থীকে আমরা পাগড়ি প্রদান করাবো। উনত্রিশ জন শিক্ষার্থী, আমি এই উনত্রিশ জন শিক্ষার্থীদেরকে এক এক করে পাগড়ি পরানোর জন্য আজকের আমাদের আয়োজনের প্রধান আলোচক হযরত মাওলানা আবরারুল হক আসিফ সাহেব, বিশেষ আলোচক, প্রধান অতিথি, সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট যারা আছেন সবাইকে পাগড়ি প্রদানের জন্য আমি বিনীত অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের মাঝে আসবেন হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান, পিতা আলমগীর হোসেন, গ্রাম বরলই। হাফেজ মোহাম্মদ আব্দুল আজিজ নজরুল ইসলাম, বালারনগর। হাফেজ মোহাম্মদ আরিফুজ্জামান রিফাত, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম, মুসল্লিপাড়া। হাফেজ মোহাম্মদ বেলাল হোসেন, জনাব মোহাম্মদ মিজানুর রহমান, চন্দ্রখানা। হাফেজ মোহাম্মদ মঈন আলী পোদ্দার, পিতা জনাব মোহাম্মদ শাহজাহান আলী পোদ্দার, চন্দ্রখানা। হাফেজ মোহাম্মদ সাকিব আল হাসান, পিতা মোহাম্মদ শামসুল মুন্সি, শিমুলতলা বাজার। হাফেজ মোহাম্মদ মেরাজ হোসেন, পিতা জনাব মোহাম্মদ আব্দুল ওহাব মিয়া, বালাটারি, কালীহাট। হাফেজ মোহাম্মদ লাভলু মিয়া, হাসান আলী, শিমুলবাড়ি। হাফেজ মোহাম্মদ নূর ইসলাম, পিতা জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আজোয়াটারি। হাফেজ মোহাম্মদ আলী হোসেন, পিতা জনাব মোহাম্মদ আলম মিয়া, কুটি চন্দ্রখানা। হাফেজ মোহাম্মদ মেরাজুল ইসলাম, জনাব মোহাম্মদ আব্দুল কাদের, বরলয়। হাফেজ মোহাম্মদ নাইম হাসান, পিতা জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা, বালাটারি, বালারহাট। হাফেজ মোহাম্মদ মুরসালিন রহমান পারভেজ, পিতা জনাব মোহাম্মদ ফজলুল হক, চন্দ্রখানা, ফুলবাড়ি। হাফেজ মোহাম্মদ মাসুদ রানা, পিতা জনাব মোহাম্মদ সবরুল হক, বরলয়। হাফেজ মোহাম্মদ মাহফুজ আলম, পিতা জনাব মোহাম্মদ আব্দুল হালিম, কুটি চন্দ্রখানা। হাফেজ মোহাম্মদ কাউসার হোসেন, জনাব মোহাম্মদ জামাল মিয়া, শিমুলবাড়ি। হাফেজ মোহাম্মদ আবু সুফিয়ান শান্ত, পিতা জনাব মোহাম্মদ আসাদুল হক, কুটি চন্দ্রখানা। হাফেজ মোহাম্মদ নাজমুল হাসান, পিতা জনাব মোহাম্মদ বাবলা মিয়া, বড়লই। হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমার মনে হয় যে মঞ্চে অতিরিক্ত লোক উঠে গেছে, মঞ্চ মঞ্চে অতিরিক্ত লোক উঠে গেছে। আমার মনে হয় যে মঞ্চ থেকে খালি করা প্রয়োজন।
মঞ্চ থেকে মঞ্চ খালি করা প্রয়োজন কিছুটা। হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা জনাব মোহাম্মদ জহুরুল হক, বালাটারি বালারহাট। হাফেজ মোহাম্মদ ফররুখ আহমেদ, জনাব মোহাম্মদ মমতাজ আলী, শাহবাজার চন্দ্রকানা। হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম কাবির, জনাব মোহাম্মদ জালালউদ্দিন কবির মাহমুদ। যে সমস্ত ভাইয়ারা আপনারা পাগড়ি নিয়েছেন, দয়া করে মেহেরবানি করে আপনারা স্টেজ থেকে নেমে যান। যারা পাগড়ি প্রদান পেয়েছেন তারা দয়া করে নেমে যান। হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন মেহেদি, জনাব মোহাম্মদ খলিল মিয়া, শিমুলবাড়ি টেপড়ির বাজার। হাফেজ মোহাম্মদ নূর আমিন ইসলাম, জনাব মোহাম্মদ আলম মিয়া, বরলই। হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, জনাব মোহাম্মদ আমির হোসেন, বরলই। হাফেজ মোহাম্মদ আব্দুল মোত্তালেব, পিতা জনাব মোহাম্মদ আব্দুল আজিজ। হাফেজ মোহাম্মদ রেজওয়ানুর রহমান হৃদয়, পিতা জনাব মোহাম্মদ ইসরাইল হোসেন। হাফেজ রাবিক হাসান রনি, পিতা জনাব মোহাম্মদ ইমদাদুল হক, মুসল্লিপাড়া। হাফেজ আব্দুল কাইয়ুম, পিতা জনাব মোহাম্মদ নূর নবী, কিসমাত শিমলবাড়ি। হাফেজ মোহাম্মদ নূর নবী মিয়া, পিতা জনাব মোহাম্মদ আব্দুল সামাদ, বরলই। এই হলো উনত্রিশ জন শিক্ষার্থীদের নামের তালিকা। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন বাইতুস সালাম হিফজ মাদ্রাসার পক্ষ থেকে আজকের এই সুন্দর আয়োজন। আজকে উনত্রিশ জন শিক্ষার্থীদেরকে আজকের আমাদের প্রধান আলোচক, বিশেষ আলোচক, সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ তাদের মাথায় পাগড়ি পরায় দিচ্ছেন। দয়া করে যারা পাগড়ি নিয়েছেন তোমরা আস্তে আস্তে নেমে যাও, মঞ্চ থেকে আস্তে আস্তে নেমে পড়ো। বালাটারি যুব সমাজ ফুলবাড়ির উদ্যোগে আগামী নয় ডিসেম্বর রোজ মঙ্গলবার দিনের বেলা এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন মুফতি সাইদ আহমদ কলরব। মুফতি সাইয়েদ আহমদ কলরব, আপনারা সকলে আমন্ত্রিত। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন বাইতুস সালাম হিফজ মাদ্রাসার বাইতুস সালাম হিফজ মাদ্রাসার উনত্রিশ জন শিক্ষার্থীকে পাগড়ি প্রদান করা হচ্ছে। পাগড়ি প্রদান করাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত মেহমান, প্রধান আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বর্তমান সময়ের আলোচিত তরুণ বক্তা মাওলানা আবরারুল হক আসিফ সাহেব। তিনি ছাত্রদের মাথায় পাগড়ি পরাইয়া দিচ্ছেন।
এবং আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, প্রধান মেহমান হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান, পিতা আলমগীর হোসেন, হাফেজ মোহাম্মদ আব্দুল আজিজ নজরুল ইসলাম, হাফেজ আরিফুজ্জামান রিফাত, জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, হাফেজ মোহাম্মদ বেলাল হোসেন, জনাব মোহাম্মদ মিজানুর রহমান, হাফেজ মোহাম্মদ মঈন আলী পোদ্দার, পিতা জনাব।